কেমন আছেন?
ভালো আছে।
এখন তো শান্তি নাই। এখন কোনো দল যদি আসে তাই যদি শান্তি দিয়ে হয় তাই।
আগামী ফেব্রুয়ারিতে কি নির্বাচন হবে আপনি কি মনে?
মনে হতেছে না হবে নির্বাচন, ওদের যে চেহারা আর ভাব সব বুঝতেছি, বিভিন্ন গ্যাঞ্জাম লাগায় নির্বাচন করতে দেবে না। তো এখন নির্বাচন খুব দরকার দেশের জন্য।
কারা করতে দেবে না?
করতে দেবে না যারা ইউনুস সরকার আছে, দেন ইউনুস সরকারের সাথে NCP লেগে গেছে, তার সাথে জামাত লেগে গেছে, এখন তারা যেভাবে চালাইতেছে ওইভাবে চলতেছে।
আমি যেটা মনে করি ভাই, যে কোনো একটা সরকার নির্ধারিত একটা সরকার হওয়া উচিত। যেহেতু দেশে এখন বর্তমান ওই রকম কোনো আইন নাই, শৃঙ্খলা যে যা পারতেছে করতেছে।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আগামীতে যে ইলেকশন হবে আপনি কোন দলকে ভোট দিবেন?
হ্যাঁ, আমরা যেটা খাইয়া বাঁচি আমরা সেটার মধ্যে দেব।
কোনটা?
ধানের শীষে।
ধানের শীষে। কেন ধানের শীষে দিবেন?
আমার ধানের দরকার, আমি ধানের শীষে দেবো।
আচ্ছা, আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশের ভালো হবে?
আচ্ছা, সে কথা না। এখন জনগণের যে ফেলে যায় ওই ফেলে তো স্বার্থের সাথে কথা বলতে হইব। এখন তো বলতেছে বিএনপি আসলে ভালো হবে, এখন কি ভালো হবে না কি হবে আল্লাহ সে ভালো জানে। তো জনগণের সব কথাই বলে বিএনপি আসলে ভালো হবে।
আপনি কোন দল আসলে ভালো হবে বলে আপনি মনে করছেন? কোন দল?
এখন তো আমরা কৃষি কাজ করি, আমরা তো দল টল নিয়ে গঠন করি না, আমরা কৃষি কাজ করি, কৃষিভাবে আমরা থাকি। তো এখন জনগণে বলে, আমরাও বলি যে শান্তি আমরা খাইতে খামো, আমরা শান্তি মতন থাকতে চাই, এইটাই আমরা দেশে প্রবেশ করে চাই শান্তিতে। আমরা ওই ঝগড়া ছাটে না দেখতে চাই, আমরা শান্তিতে দিনমজুরি করে খাই, আমরা শান্তিতে থাকতে চাই, এইটুকুই।
আপনি কোন দলকে ভোট দেবেন?
আর যে দল পাঁচজনে যেটা ভালোবাসে আমি তাদেরকে ভোট দেবো, আমার নির্ধারিত কোনো কথা নাই।
বর্তমানে কি দেশে শান্তি আছে?
এখন তো শান্তি নাই। এখন কোনো দল যদি আসে তাই যদি শান্তি দিয়ে হয় তাই। পাঁচজনের সাথে আমি আছি, আমার মতামত একলা মতামতে নাই।
বর্তমান পরিস্থিতি থেকে মনে হচ্ছে আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে?
এখন তো পরিস্থিতি বেশি ভালো না। এখন ইলেকশন যে হয়ে যদি দেশের পরিস্থিতি যদি ভালো হয় ওইটাই সবচেয়ে ভালো জিনিস।
সেই ক্ষেত্রে কি ফেব্রুয়ারিতে ইলেকশন হবে আপনার মনে হয়?
হবে ইনশাল্লাহ, হয়ে যাবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আগামীতে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে মনে মনে করছেন?
এখন দল তো মনে করেন যে আমরা সাধারণ জনগণ, আমরা তো নির্বাচনে একজনের ভোট দিয়ে দিই, দেওয়ার পরে আমাদের খোঁজ খবর রাখে না, খালি কাজ সংস্কার সংস্কার সংস্কার। আমার পেটের সংস্কার কিন্তু হয় নাই। আপনি দেখেন 100 লোকের কাছে জিজ্ঞাসা করেন তার পেটের সংস্কার হয় নাই। এখন বর্তমান যে পরিস্থিতি, এখন একটা সরকার তো নির্বাচন দিয়ে চলে যাবো, এক বছর অতিক্রম হয়ে গেছে, না নির্বাচন হইতেছে, না কোনো সংস্কার হইতেছে, না কোনো দেশের উন্নয়ন হইতেছে, না দেশে শান্তি আছে।
এখন সেনাবাহিনীর অধীনে বা তত্ত্বাবধায়কের অধীনে যদি একটা সুষ্ঠু নির্বাচন হয়, যে নির্বাচনে একটা গ্রহণযোগ্য ব্যক্তিত্ব আসবে, তার কাছে আমাদের কিছু আশা থাকে। কিন্তু আর সবার কাছেই তো আশা করি, কিন্তু আমাদের জনগণের নিয়ে ভাবার মতো লোক কেউ না, জনগণের নিয়ে যে ভাববো কেউ না। ইউনুস সরকার আসলে অনেক কিছু করবে, বিভিন্ন দেশের সাথে তার সম্পর্ক ভালো, কোথায় কয়টা বেকার এখান থেকে আপনার বিভিন্ন আপনার প্রবাসীদের খাটাইতে পারছে সে একটাও না। সুতরাং এক বছর দেখতে দেখতে চলে গেল সে, আর এক বছর নেওয়ার পরে বিনা ভোটে 2 বছর খাইলো, আর একজন এসে এইভাবে খেলো, এইভাবে তো দেশ চলবো না। একটা দেশ চালাইতে গেলে জরুরি একটা নির্বাচনের দরকার, সেই নির্বাচনের উপর ভর করে আমরা তার কাছে চাইতে পারবো। একটা রাস্তাঘাটের কাজ হচ্ছে, আপনি ফলো করে দেখেন বা নিউজ করতেছেন, এবং যার কাছে জিজ্ঞাসা করবেন একটা কোনো রাস্তাঘাটের কাজ হচ্ছে না। আমরা চাচ্ছি খুব দ্রুত নির্বাচন দিয়ে দাও, দ্রুত নির্বাচন দেখ, তাদের কাছে আমরা কিছু আবদার করি যে আমাদের এই কাজটা করে দাও। এক বছর হয়ে গেল, আর 13 মাস হয়ে গেল, কিছুই তো না। এদেশের মানুষ তো খুব ভোগান্তির উপর আছে, দেশে শান্তি নাই, যেখানে সেখানে আপনার পকেট মার বেড়ে গেছে, যেখানে সেখানে আপনার মারপিট শুরু করতে, জোর দখল শুরু হয়ে গেছে। একটা সুষ্ঠু একটা নির্বাচন চাই, সেই নির্বাচন সেনাবাহিনীর অধীনে যদি হয় আমার মনে হয় এটা সঠিক হবে। আর আমার একটা চাওয়া, সেটা হচ্ছে যে খালি নির্বাচন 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 নির্বাচন, ভোট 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 বলতে আমরা কি করব? এই ভোটটা দিয়ে আমি করবোটা কি? এতদিন ভোট দিতে পারিনি, তাতে অনেক দুঃখ ছিল, এখন ভোটটা দিয়ে করবোটা কি? ভোট দিয়ে কিছুই না। আমার আপনার কথা ভাবার মতো লোক নাই, এই লোকটার কথা কেউ ভাববো, এই লোকটার কথা কেউ ভাববো, আমার কথা কেউ ভাবতেছে? আমি মাস্টার্স কমপ্লিট করছি, আমার ফুটে এখন কাপড় বিক্রি করা লাগতেছে, এটা দুঃখের বিষয়। বাবা তো এসএসসি পাস করছি, মিষ্টি খাওয়াইছে, আমার মতো লোক যদি এখানে আপনার ফুটপাতে কাপড় বিক্রি করে, এর আর দুঃখের কিছু আছে? টাকা নিক, নির্ভরযোগ্য দিক, আমাকে ইউরোপ কান্ট্রির একটা সুযোগ দিক, আমরা মাসে মনে করেন 1 লক্ষ টাকা ইনকাম করি, এই দেশের রেমিটেন্স বাড়াই, এই দেশটা উন্নত হোক। কে পারে না? লোন দিছে কারে? আপনার লোন দিছে বড় বড় ব্যক্তিদের 1000 2000 কোটি টাকা। এফ সালমান রহমান যা করছে, আবার মনে করেন এখানে বড় পর্যায়ে তারা একই রকম করতেছে। আমার লোন দিক সরকার, আমার লোন দিয়ে প্রবাসী ঢুকাক, আমার তার কিস্তির জন্য জায়গায় জায়গায় যাইতে হইব না। তাহলে আমি যদি এই দেশে 1 লক্ষ টাকা ঢুকাইতে পারি, তাহলে এই দেশে তো উন্নতি হবে। আর এরা এই দেশের টাকা নিয়ে দেশের পাচার করে দেশের শেষ করে ফেলাতেছে। যারই আনেন আপনি, দেশের কথা যারা বলতেছে, ছাত্ররা কিছুদিন আগে অনেক কিছু বললো, এখন নিজের আগে প্যাটি ভরে শেষ করে পারতেছে না। কাদের উপর ভর করবো আমরা? কারণ আমাদের মতো দুঃখী আর লোক পৃথিবীতে কেউ নাই। এখন আল্লাহ যদি আমাদের উপরে সহায় থাকে, আমরা আল্লাহর কাছে একটা কথা কই, আমাদের মারিয়ে ফেলাকে দেশটা, বড় লোকটা বাঁচুক, গরিব মানুষ মরে যায়। এখন ভোট দিয়ে কি করবো, ওরা আর হতাশ হয়ে গেছে আমরা।
আচ্ছা, আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশের জন্য ভালো হবে?
আমার একটা কথা, এক বছর একজন 17 বছর খায়া গেছে, আমরা একটু দেখি সামনের জগতে বিএনপির উপরে ছাড়া কাজ করবে কিনা, বিএনপির উপরে ছাড়া কাজটা করবো কিনা, বিএনপির উপরে আমরা নির্ভরশীল না হব, কার উপরে উপর বলেন?
আচ্ছা, আগামী ফেব্রুয়ারিতে কি নির্বাচন হবে আপনি কি মনে করেন?
মনে হতেছে না হবে নির্বাচন, ওদের চেহারা আর ভাব সব বুঝতেছি, বিভিন্ন গ্যাঞ্জাম লাগায় নির্বাচন করতে দেবে না। তো এখন নির্বাচন খুব দরকার দেশের জন্য।
কারা করতে দেবে না?
করতে দেবে না যারা ইউনুস সরকার আছে, দেন ইউনুস সরকারের সাথে NCP লেগে গেছে, তার সাথে জামাত লেগে গেছে, এখন তারা যেভাবে চালাইতেছে ওইভাবে চলতেছে। আমাদের একটা নির্বাচন হোক, সেই নির্বাচনে যে দলে আসুক তাদের কাছে আমরা একটা প্রত্যাশা করি। এখন আমার ভোটটা আমি যারই হোক দেবো, ঠিক আছে, কিন্তু আমার কথা নির্বাচনটা হোক। এখন দেশে তো হরাধরা চলতেছে, আপনি যখন নিউজ করতেছেন সবটা জায়গায় একই পরিস্থিতি, সবটা জায়গায় একই পরিস্থিতি, কোনো জায়গায় মানুষ শান্তি নাই। আপনি সঠিক একটা নিউজ করতে পারবেন না, আপনিও একজন দায়বদ্ধ রয়েছেন, করতে পারতেছেন না। যদি এটা আমার কাছে রেকর্ড করে দিয়েছেন, ছাড়তে পারতেছেন না হুমকির কারণে, বিভিন্ন সমস্যা করে, এরকম সবাই একই রকম হয়ে গেছে। কারে বলবো এখন? জনগণ এদের কাছে আমরা জিম্মি হয়ে গেছি। এক কথা বলতে গেলে আমরা জিম্মি, আপনারা জিম্মি, অসহায়। এটা আপনাদের সাংবাদিক কর্মী আপনার গাজীপুরে মানে নৃশংসভাবে হত্যা করা হলো। এখন উচিত ছিল ওরে ওইভাবে ঝুলানো উচিত ছিল। ওনার মতো লোক এখনও দেখেন যে কারাগারে বসে আপনার ইসের গাজীপুরের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ করতেছে। তাহলে এইসব লোকের জেলে ভরে লাভটা কি? ঝুলাই দেবো পেন্সে, ঝুলাই দেবো শেষ, ওটা দিয়ে শিক্ষা নেবে মানুষ। কিন্তু এই যে সাংবাদিক কি অপরাধ, ওর অপরাধ ভিডিও করে, আপনি তো ভিডিও করতেছেন একটা পর্যায়ে দিয়ে, এখন আপনার অপরাধটা হলে আপনার এলোপাতিভাবে আপনার হামলা চলবে, কারণ কি? আপনারা তো দেশের পরিস্থিতি করতেছেন, দেশের ভালোর জন্য করতেছেন, আসলে সত্য মিথ্যা তুলে ধরতেছেন যেটা মানুষ সঠিকভাবে বুঝতে পারে। কিন্তু সেখানে আপনার উপর আক্রমণ, আমার উপর আক্রমণ, আর এক জায়গায় আক্রমণ। আমরা চাচ্ছি সুষ্ঠু একটা নির্বাচন হয়ে যাক, যত দ্রুত নির্বাচন হবে তত দেশের জন্য ভালো। কারণ দেশের অনেক ক্ষতি হয়ে গেছে, দেশের অনেক ক্ষতি হয়ে গেছে। এতে এক বছরে যা হয়ে গেছে তার শেষ নাই, তার দুঃখের শেষ নাই। আমাদের বড় জোর একটা আবেদন সবাই, তাড়াতাড়ি একটা নির্বাচন হয়ে যাক, তার কাছে মানুষ কিছু আশা করুক। আর মানুষ এক কথায় বলতে পারি, মানুষ খুব অসহায়। এরপর আর কিছু বলার নাই।
আসসালামু আলাইকুম ভাই, আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশের জন্য ভালো হবে বলে আপনি মনে করছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আমি যেটা মনে করি ভাই, যে কোনো একটা সরকার নির্ধারিত একটা সরকার হওয়া উচিত। যেহেতু দেশে এখন বর্তমান ওই রকম কোনো আইন নাই, শৃঙ্খলা যে যা পারতেছে করতেছে। তো এটা মানিকগঞ্জ, এটা মানিকগঞ্জ সাইড, মানিকগঞ্জ মানে বিএনপির ঘাঁটি, ঠিক আছে? ওই হিসাবে আমরা বিএনপিকেই ভোট দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? পাস ফেল এটা উপরওয়ালার ইচ্ছা, তবে আমরা মানিকগঞ্জের মানুষ 80% মানুষ আশাবাদী যে আমাদের এখানে বিএনপি পাস করবে ইনশাল্লাহ, সে যেই হোক, ক্যান্ডিডেট যেই হোক, আমরা ইনশাল্লাহ তারাই ভোট দেবো।
আচ্ছা, বিএনপির প্রতীক কি?
বিএনপির প্রতীক ধানের শীষ।
ধানের শীষ।
জি,
তো এখানে ধানের শীষের সাথে আর কোন প্রতীক প্রতিদ্বন্দ্বিতা করবে?
এখানে ধানের শীষের সাথে প্রতিদ্বন্দ্বী করার মতো মানে কিছুটা যারা ছিল সেটা হলো আওয়ামী লীগ, যেহেতু তারা এখন বর্তমান নাই, ওই হিসাবে ধানের শীষের সাথে ওই ধরনের প্রতিদ্বন্দ্বী এখানে ওরকম কোনো প্রতিদ্বন্দ্বী, জোর প্রতিদ্বন্দ্বী নাই।
আচ্ছা, বর্তমানে কি দেশে শান্তি আছে?
বর্তমান ভাই দেশের শান্তি সাধারণ মানুষের নাই। আমাদের মতো সাধারণ মানুষ যারা, তারা কোনো জায়গায় যে স্থান পাইতেছে না, না থানা পুলিশ, না কোনো নেতাকর্মী, কেউ মুখ খোলে না, যে যার মতো কথা বলতেছে, যে যার মতো যা করতেছে। তবে সর্বোচ্চ আমি যেটা মনে করি, যে কোনো একটা সরকার হইলে সে যেই হোক, তাহলে হয়তো কিছুটা হলেও দেশ স্থির হবে, তাছাড়া এই দেশ স্থির করা সম্ভব না, কোনোভাবেই না।
আচ্ছা, বর্তমান পরিস্থিতি থেকে আপনি মনে করছেন যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে?
যেহেতু প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস সাহেব সে সিদ্ধান্ত নিছে এবং অলরেডি সে বলছে, তো সে যদি শক্ত থাকে, প্রশাসন যদি তার কথা মানে, ইনশাল্লাহ মানুষ যতই গরম থাক, ছাত্ররা যত যাই করুক, হয়তো তাদেরকে ম্যানেজ করে ইনশাল্লাহ নির্বাচন দেওয়ার সম্ভাবনা আছে আমি মনে করি, হইতে পারে আর কি।